তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়িয়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে নিবে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে মালুষ ভরে তো একজনে বলেছিল দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে নিশ্চিত রাতে শোনা গেল কিসের যেন ধনী ঘুমের ঘুরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা ধরো ধরি দু একজনে বলেছিল চাকার ছনুঝনি ঘুমের ঘরে কহে মোরা মেঘের জনে তখন রাত আধার আছে ছই উঠি পেপে রাত একজনে জয়খানে। রাজার থজা হেরে। আমরা জেগলে উঠে বলি আতাবেলয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য কোথায় আয়োজন। রাজা আমার দেশে এলো। কোথায় সিংহাসন। হাইরে ভাগ্য, হাইরে লচ্চা, কোথায় সভা, কোথায় সব্চা। সুমদু একজনে কয়কারও। দ্বার খুলে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ছিলিক ছলে ছিন্ন শয়ন টেনে এনে আমি সাজা ছড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা